নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে। তার কারণ এই মুহূর্তে দু দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। একটা ঘূর্ণাবর্ত দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপর অবস্থান করছে, আর একটা ঘূর্ণাবর্ত রয়েছে ত্রিপুরা এবং সংলগ্ন অঞ্চলে। এর জেরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের মধ্যে, উত্তর এবং দক্ষিণের বিভিন্ন জেলাতে, বাংলাদেশের মধ্যে এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু ঢুকছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, একটা নিম্নচাপ রয়েছে দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে। এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, সেই সঙ্গে উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, সংলগ্ন বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে। এবং এরই জন্য আলিপুর আবহাওয়া দপ্তর রাজ্যে বেশ কয়েকটা জেলার জন্য আগামী দুদিন, টানা দুদিন অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করলো, যেখানে দু থেকে তিনটি জেলাতে অতি ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে দু থেকে তিন জেলাতে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্ত হবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বজ্রপাত সহ বৃষ্টিপাত হবে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে, বিক্ষিপ্ত হবে। উত্তরবঙ্গে প্রবল দুর্যোগ নামবে একাধিক জেলাতে এবং তার জেরে ধস নামতে পারে, সেই সঙ্গে নিচু এলাকা জলমগ্ন হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কি ওয়েদার সিস্টেম অবস্থান করছে, আলিপুর আবহাওয়া দপ্তর নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করেছে পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণে বিভিন্ন জেলার জন্য, সেই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী সাত দিনে কোন কোন জেলায় কেমন কি থাকবে, বর্ষার বৃষ্টি কেমন হবে এবং গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় আজকে বৃষ্টিপাত হয়েছে কি হয়নি অবশ্যই কিন্তু কমেন্টে আপনাদের জেলার নামটি মেনশন করে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। আমরা প্রথমে নজর রাখবো পশ্চিমবঙ্গের ওপরে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পশ্চিমবঙ্গের উপকূলে এই মুহূর্তে ভারী মেঘ না থাকলেও দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে একাধিক জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ এবং কয়েকটা জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে বেশ কিছু অঞ্চল, কলকাতা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়ার কিছু অংশ, বাঁকুড়ার কিছু অংশ, একই সঙ্গে পুরুলিয়ার মধ্যে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং এই মেঘ থেকে ইতিমধ্যেই বৃষ্টিপাত শুরু হয়েছে বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের মধ্যে বেশ কিছু অঞ্চলে বৃষ্টি হয়েছে, ঝাড়গ্রামের মধ্যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে পূর্ব মেদিনীপুরের কিছু অংশ এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার কিছু অংশ কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আপনারা কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, বাকি জেলাগুলোর মধ্যে নদিয়াতে আংশিক মেঘলা আকাশ, মেঘের পরিমাণ কম রয়েছে। পূর্ব বর্ধমানে কিন্তু মেঘের পরিমাণ কম, পশ্চিম বর্ধমানে মেঘের পরিমাণ কম রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, সেই সঙ্গে মুর্শিদাবাদে মেঘ তৈরির সম্ভাবনা আছে। সন্ধ্যার মধ্যে মেঘ তৈরি হতে পারে এবং বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা বেশ কিছু অঞ্চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদার ওপরে ভারী মেঘ, দক্ষিণ দিনাজপুরের ওপরে কিন্তু ভারী মেঘ রয়েছে, উত্তর দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ। সেই সঙ্গে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলা, সেখানে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ থাকলেও রাতে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের ওপরে। পাহাড় এবং ডুয়ার্সের এই জেলাগুলিতে অতি ভারী বৃষ্টি নামতে পারে আজকে রাতে এবং তার জন্য ইতিমধ্যেই অরেঞ্জ অ্যালার্ট জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং বিহারের মধ্যে কিন্তু বেশ কিছু অঞ্চলে ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু শুরু হয়েছে, কারণ এই অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু মেঘলা আকাশ, ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে। আসামের বেশ কিছু অঞ্চল, হোজাই, শিলচর এই সমস্ত অঞ্চলে রয়েছে। আর সেই সঙ্গে গোটা ত্রিপুরা জুড়ে মেঘাচ্ছন্ন আকাশ। মণিপুর, মিজোরামে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাত শুরু হয়েছে বেশ কিছু অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জুড়ে আংশিক মেঘলা আকাশ এবং আজকে দুপুরের দিকে বৃষ্টিপাত হয়েছে বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লার বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে মঠবাড়িয়া, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, ফটিকছড়ি উপজেলা এই সমস্ত অঞ্চলে, সেনবাগ এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে উত্তর সাইডে সেখানে ময়মনসিংহের উত্তর দিকে বৃষ্টিপাত হয়েছে, যেখানে চর রাজীবপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শিবগঞ্জ, বগড়া, এছাড়া রংপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশ্বম্ভরপুর, সিলেট, কিশোরগঞ্জ, কাপসিয়া, ঢাকা, নাগরপুর এই সমস্ত অঞ্চলে, ফরিদপুর, এখানে কিন্তু বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে সেখানে কি বলা হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, আলিপুরদুয়ার এই দুই জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এই দুই জেলাতে। সেই সঙ্গে জানিয়ে রাখি কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা।
এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা এই জেলাগুলোই তেমন কোনো ওয়ার্নিং নেই। তবে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলো কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে বিক্ষিপ্তভাবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং এই জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর চোদ্দোই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টির পরিসর বাড়বে, বৃষ্টির মাত্রা কিন্তু বাড়বে। বলা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিন জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এই তিন জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। অন্যদিকে কালিম্পং, উত্তর দিনাজপুর, কোচবিহার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং গোটা উত্তরবঙ্গে থাকছে বিক্ষিপ্তভাবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলোই বলা হয়েছে কোনো ওয়ার্নিং নেই। তবে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে বজ্রমেঘ থেকে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর পনেরোই সেপ্টেম্বর থেকে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে প্রত্যেক জেলায় থাকবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গে। এরপর ষোলোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। এদিকে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং তাই জন্য গোটা দক্ষিণবঙ্গে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর সতেরোই সেপ্টেম্বর থেকে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং দক্ষিণ দিনাজপুর এই চার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে কলকাতা, হুগলি, হাওড়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলার জন্য কোনো ওয়ার্নিং না থাকলেও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে, সেই সঙ্গে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই জেলাগুলির মধ্যে বিক্ষিপ্ত হবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কোনো কোনো অংশে। তার জন্য এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
এরপর আঠেরোই সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি সরি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং নেই এবং দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি ওই সময়টার মধ্যে। এরপর উনিশ সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই এবং দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের এই জেলাগুলির মধ্যে এবং ভারী বৃষ্টিও কিন্তু হবে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলোই মূলত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ মূলত হালকা মাঝারি বৃষ্টি। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ একই রকম হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে। আর বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা এই জেলাগুলোই স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে। এরপর চোদ্দোই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে পাহাড় এবং ডুয়ার্সে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ বিস্তীর্ণ অংশেই বৃষ্টিপাত থাকবে। সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হবে। বাকি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন থাকবে, অর্থাৎ মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের এই তিন জেলাতে। এরপর পনেরোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ উত্তরবঙ্গ জুড়ে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গ জুড়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওই সময়টার মধ্যে। এরপর সতেরোই সেপ্টেম্বর থেকে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বিভিন্ন জেলায় কিন্তু একই রকম বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চল জুড়েই বৃষ্টিপাত থাকবে এবং ভারী বৃষ্টিপাত হবে বেশ কিছু অঞ্চলে। তবে দক্ষিণবঙ্গের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। মূলত মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোই বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এই জেলাগুলোই হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে এবং ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে এই জেলাগুলির মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে।
এরপর আঠেরোই সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেন থাকবে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং গোটা দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন থাকবে। এরপর উনিশ সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ মূলত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি, যেখানে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে উত্তরবঙ্গের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। আর দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটা কমে যাবে। দক্ষিণবঙ্গে স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত হবে, ছিটে ফোটা বৃষ্টি হতে পারে প্রত্যেক জেলার মধ্যেই। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে দার্জিলিং তেরো পয়েন্ট সাত মিলিমিটার বৃষ্টি হয়েছে, কালিম্পং চোদ্দো পয়েন্ট ছয় মিলিমিটার, এদিকে জলপাইগুড়ি একচল্লিশ পয়েন্ট সাত, তারপরে আলিপুরদুয়ার উনষাট পয়েন্ট আট, কোচবিহার চৌষট্টি পয়েন্ট পাঁচ, উত্তর দিনাজপুর এগারো মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে শূন্য রেকর্ড হয়নি, মালদায় তেইশ পয়েন্ট দুই মিলিমিটার। আর দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টি হয়েছে, মুর্শিদাবাদে কিছু বৃষ্টি হয়নি, বাঁকুড়ায় শূন্য, এদিকে আমরা দেখতে পাচ্ছি বীরভূম শূন্য, তারপরে পশ্চিম বর্ধমান এক পয়েন্ট এক, পুরুলিয়া দুই পয়েন্ট পাঁচ, পূর্ব বর্ধমান এক পয়েন্ট পাঁচ, নদিয়া দুই পয়েন্ট পাঁচ, হুগলি তিন পয়েন্ট তিন, উত্তর চব্বিশ পরগনা এক পয়েন্ট ছয়, কলকাতায় হয়নি শূন্য, দক্ষিণ চব্বিশ পরগনা দুই পয়েন্ট এক, হাওড়া সাত পয়েন্ট নয়, পূর্ব মেদিনীপুর ছয় পয়েন্ট পাঁচ, পশ্চিম মেদিনীপুর পাঁচ পয়েন্ট তিন এবং ঝাড়গ্রামে বারো পয়েন্ট দুই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে গত চব্বিশ ঘন্টায়। এবং গত চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে বত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।